তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল ডিএস সাজেশনে। তো দেখো, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি তোমরা যারা দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট এবছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য। অর্থাৎ তোমরা বুঝতে পারছো তোমাদের লজিক বলে একটা জিনিস থাকে, তো পঞ্চম অধ্যায়ে লজিক থাকে, সেই পঞ্চম অধ্যায়ের নাম হলো নিরপেক্ষ ন্যায়, যেখানে আমাদেরকে বৈধতা বিচার বলে এক ধরনের লজিক করতে হয়। এখানে বৈধতা বিচার করতে গেলে তার কিছু কিছু দোষ ধরতে হয়। এই দোষগুলো কিভাবে ঘটে, কোন নিয়ম লঙ্ঘন করলে ঘটে এবং কি কি সেই দোষগুলো, অর্থাৎ কটা দোষ আছে সেগুলো কিন্তু আমরা জেনে নেব। তো দেখো, এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের জন্য আজকে ক্লাস রেখেছি, এখানে দেখতে পাচ্ছ পার্ট ফোরের, এতদিন অবধি পার্ট থ্রি চলে গেছে, পার্ট থ্রিতে এটা ছিল। তো পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম বলছে নিরপেক্ষ ন্যায়। তোমরা দেখতে পাচ্ছ কি লজিক করতে হয় না বৈধতা বিচার। আচ্ছা, এই বৈধতা বিচার করতে গেলে তার একটা স্টেপ আছে, অর্থাৎ বৈধতা বিচার আগে গঠন করতে হয়, এরপরে সংস্থান, তারপরে মূর্তি, ঠিক তারপরে আসে দোষ। এই দোষ ধরাটা না অনেক জটিল, অনেক স্টুডেন্ট পারে না, কিন্তু আজকের এই ভিডিওটি যদি একটু সময় ধরে দেখবে, আমি যদি কিছুটা শিখতে পারি, তো আমি বলতে পারি এই দোষটা তোমাদের মাত্র দশ সেকেন্ড লাগবে কি দোষ ঘটেছে, এই গঠনের মধ্যে কি দোষ আছে সেটা যদি ধরতে না পারো তাহলে কিন্তু তোমার এটা ভুল হয়ে যাবে পুরোটা। তো দেখো, দোষ ধরাটা মাত্র দশ সেকেন্ডে যদি একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখো সম্পূর্ণটা, তাহলে আশা করব তুমি নাইনটি পার্সেন্ট হলেও বুঝবে, এবং টেন পার্সেন্টের কথা আমি বলছি না, নাইনটি পার্সেন্ট তুমি বুঝেই যাবে একবার দেখবে। তো দেখো, দোষ ধরা, কি বললাম দোষ। এখানে দেখো দোষ বলে একটা জায়গা আমি এখানে লিখে রেখেছি, এই দোষের চার নম্বর দোষটা লিখে রেখেছি, অর্থাৎ এর আগে অবধি আমরা কিন্তু তিনটে দোষ করেছিলাম, তিনটে দোষের পরে আর দুটো দোষ বাকি ছিল। এই পাঁচটা দোষের মধ্যেই কিন্তু নিরপেক্ষ ন্যায় অর্থাৎ বৈধতা বিচার আমাদেরকে করতে দেয়। অনেকেই জানে না যে এই পাঁচটা দোষের মধ্যে তোমরা যদি বিভিন্ন প্রিভিয়াস ইয়ারগুলো দেখো না, তো দেখবে লজিকটা এই পাঁচটা দোষের মধ্যেই আছে, তার মধ্যে চার নম্বর এটা, পাঁচ নম্বর এটা। তো এখানে আমরা চতুর্থ নম্বর দোষটি কি আছে, পক্ষ দোষ। এই দোষটির নাম হলো অবৈধ দোষ। কখন ঘটে বা কখন এই দোষটাকে ধরতে হয় বা কত নম্বর নিয়ম লঙ্ঘন করলে হয়। তো দেখো এখানে নিয়ম লিখে রেখেছি আমরা, বলছি চতুর্থ নিয়ম, চার নম্বর নিয়ম, নিরপেক্ষ ন্যায়ের মোট দশটি নিয়ম আছে। এই দশটি নিয়মের মধ্যে চতুর্থ নিয়মটা যদি আমরা লঙ্ঘন করি বা না মেনে এই গঠনটা করি তাহলে এই দোষটা ঘটে। দোষটার নাম কি? অবৈধ দোষ। ঠিক একই রকম ভাবে পাঁচ নম্বরের একটা দোষ আছে। পঞ্চম দোষটা কি না অবৈধ পক্ষ দোষ। এটা গেল অবৈধ সাধ্য দোষ, এটা অবৈধ পক্ষ দোষ। তো দেখো এটাও ঠিক সেম ভাবে যদি চতুর্থ নিয়ম লঙ্ঘন করা হয় তো অবৈধ পক্ষ দোষ ঘটে, আর ঠিক একইভাবে এই চতুর্থ নিয়ম লঙ্ঘন করলেও সাধ্য দোষ ঘটে। এখন কথা হচ্ছে চতুর্থ নিয়মটা কি বা এই নিয়মে কি লেখা আছে। দেখো পরিষ্কার ভাষায় লেখা আছে, যে পদটি হেতুবাক্যে অব্যাপ্য সেই পদটি সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মটি খাতায় লিখে রাখো। এই নিয়মের মানে অনেকেই বোঝে না, অনেক ছেলে মেয়ে দেখবে নাইনটি পার্সেন্ট, একশোর মধ্যে নব্বই জন ছেলে মেয়ে এই নিয়মটি বোঝে না। কি বললাম? যে পদটি হেতু বাক্যে অব্যাপ্য সেই পদটি সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই যদি করা হয় বা এই নিয়মটা লঙ্ঘন করলে কিন্তু এই দুটি দোষ ঘটে, একটি হলো অবৈধ সাধ্য দোষ, অপরটি অবৈধ পক্ষ দোষ। এখন কথা হচ্ছে এই একটা নিরপেক্ষ ন্যায়ের গঠন আমরা করে রেখেছি, যদি এরকম একটা নিরপেক্ষ ন্যায়ের গঠন তোমাদের আসে তাহলে দেখা যাবে এর মধ্যে কোন দোষটা ঘটেছে। এই দুটো দোষের মধ্যে আগে দেখবো আমরা অবৈধ পক্ষ দোষ। আচ্ছা, তোমরা আমাকে বলো যে সিদ্ধান্তের এই উদ্দেশ্য পদে কি লেখা আছে? প্রাণী, তাই না? এটা তো আমাদের সিদ্ধান্তের উদ্দেশ্য পদ। তো এই উদ্দেশ্য পদ, সিদ্ধান্তের এই জায়গার উদ্দেশ্য পদের নাম কি? এর একটা নাম আছে, এর নাম হলো পক্ষপদ। কি বলা হলো? পক্ষপদ। এটাকে শর্টকাটে আমরা ইংরেজি এস লেটার দ্বারা ইংরেজি এস লেটার দ্বারা প্রকাশ করে থাকি পক্ষপদটা। সিদ্ধান্তের এই বিধেয় পদটাকে বলা হয় সাধ্যপদ। তো এটা এটাকে আমি শর্টকাটে লিখে দিলাম সাধ্যপদ। দেখো ঠিক সেম ভাবেই সেম ভাবেই কিন্তু এই পক্ষপদটি এবার কোথায় আছে না, এটি অপ্রধান হেতু বাক্যে আছে এক জায়গায়, এই যে। তো আমরা এখানে লিখে দিলাম পক্ষপদ, এটাকে ইংরেজি এস লেটার দ্বারা প্রকাশ করা হচ্ছে। এই দুটো পক্ষপদ তো আগে আমরা পক্ষপদের দোষ যেহেতু ধরবো, তো শুধু পক্ষপদ দিয়েই কাজ করব, অন্যগুলো বা বাকিগুলো দেখার দরকার নেই। ঠিক তার আগে আমাদের একটা জিনিস শিখে রাখতে হবে, আমরা এটুকু জানবো যে ব্যাপ্য সমান সমান টিক, অব্যাপ্য, কি বললাম? অব্যাপ্য পদ সমান সমান আমরা ক্রস চিহ্ন দেবো। ঠিক প্রধান হেতু বাক্য থেকে শুরু করে একদম সিদ্ধান্ত অবধি যে বাক্যগুলো আছে, অর্থাৎ যে বচনগুলো বেরিয়েছে সেই অনুযায়ী আমরা টিক কাটা চিহ্ন করে দেবো। দেখো এই বচনের উদ্দেশ্য পদ কি জানি আমরা? ব্যাপ্য। তাই এই বচনের উদ্দেশ্য পদের কথা যেহেতু ব্যাপ্য তো টিক দিলাম। মানুষটা তো এখানে উদ্দেশ্য পদ, তাই টিক দিলাম, কারণ ব্যাপ্য সমান টিক দেবো লিখেছি। আচ্ছা, এই বচনের বিধেয় পদ আমরা জানি এ বচনের বিধেয় পদ সবসময় ব্যাপ্য অব্যাপ্য হয়, তো লিখলাম অব্যাপ্য। অব্যাপ্য আমি বারবারে লিখবো না, শুধু টিক ক্রসগুলো দেবো, তাহলে দেখবো অনেক ঝামেলা কমে গেছে। এরপরে আসবো আমরা আবার, দেখো এখানে সেম জিনিস বেরিয়েছে, এই বচন এসছে তো সেম জিনিস হবে, এখানে টিক হবে, এখানে ক্রস হবে। আচ্ছা দেখো এরপরে সিদ্ধান্তে সেম এসছে, এ বচন এসছে, তাই না? তো এখানে টিক, এখানে ক্রস। এবার আমরা নিয়মটা ফলো করব। চার নম্বর নিয়মে কি বলেছে? যে পদটি হেতু বাক্যে অব্যাপ্য সেই পদ যেন সিদ্ধান্তে সে ব্যাপ্য না হয়, অর্থাৎ হেতু বাক্যে অব্যাপ্য ক্রস চিহ্ন হয়েছে, নিচে এসে দেখা গেল সেটা টিক চিহ্ন হয়ে গেছে। যদি এরকম ঘটে যায়, কোথাও এরকম ঘটে যায়, এটা কি বললাম? এটা হেতু বাক্য, তো এটা হলো সিদ্ধান্ত। আচ্ছা, হেতু বাক্য বলতে কি একটা পদ, আর একটা হেতু বাক্যে কটা পদ থাকে? দুটো পদ, একটা হলো হেতুপদ থাকে আর একটা পক্ষপদ, না হলে সাধ্যপদ। তো পক্ষপদটা পক্ষ আশ্রয় বাক্যে বা অপ্রধান হেতু বাক্যে থাকে, তাই আমরা কিন্তু সাধ্যপদ এই সাধ্য বাক্যের মধ্যে চলে যাবো না, অর্থাৎ প্রধান হেতু বাক্যে কিন্তু আমরা চলে যাবো না। যেহেতু পক্ষপদের কাজ করছি তাই অপ্রধান হেতু বাক্যে পক্ষপদ থাকে, তো এখান থেকেই দেখবো, আমাদের এই প্রধান হেতু বাক্যের কোনো কাজ নেই। তো দেখো পক্ষপদের যেহেতু দোষ ঘটছি, তো দেখো এরকম দেখবো যে উপরের পক্ষপদটি ক্রস চিহ্ন এবং নিচে এসে সেটা কি টিক হয়ে গেছে, অর্থাৎ উপরে পক্ষপদ কি অব্যাপ্য এবং নিচে সিদ্ধান্তে এসে কি সেটা ব্যাপ্য হয়ে গেছে, তাহলেই কিন্তু নিয়ম লঙ্ঘন করছে। এই যে দেখো হেতু বাক্যে ক্রস আসবে আর সিদ্ধান্তে টিক আসলেই কিন্তু দোষ ঘটবে। কি বললাম? দোষ ঘটবে। ভালো করে দেখো, এই সিস্টেমটা ভালো করে বোঝে নাও। এখন কথা হচ্ছে পক্ষপাত তো এখানে এরকম আছে, দেখা গেল তুমি বাড়িতে একটা নতুন কিছু করলে সেই পক্ষপাতটা এখানে চলে এলো, তাহলে কি নিয়ম পাল্টে যাবে? না, পক্ষপাত এখানে যে কোনো জায়গায় বসতে পারে, কারণ এখানে এদের জায়গার কোনো ফিক্স নেই, অর্থাৎ এরা পক্ষপাতটা এখানেও থাকতে পারে আবার এখানেও থাকতে পারে, উল্টে যেতেই পারে, সেটা এই গঠন অনুযায়ী সেটার হয়ে থাকে। তো দেখো আমাদের এখানে দোষটা কিন্তু অলরেডি ঘটে গেছে, নিয়ম চার নম্বর নিয়ম আমরা লঙ্ঘন করে ফেলেছি। কিভাবে না হেতু বাক্যে দেখো এই পক্ষপাতটা অব্যাপ্য, কিন্তু পক্ষপদ এই পক্ষপদ সিদ্ধান্তে এসে সেম পক্ষপদ এসে কি হয়েছে, ব্যাপ্য হয়ে গেছে। তো চার নম্বর নিয়ম লঙ্ঘন করেছে, তো এটি আমাদের কিসের দোষ আসলো না অবৈধ পক্ষ দোষ। কত নম্বর নিয়ম লঙ্ঘন করেছে? চতুর্থ নম্বর নিয়ম। কিরকম আসবে ফিগারটা? ঠিক উপরে ক্রস চিহ্ন, নিচেরটা এসে এসে আবার ঠিক হয়ে গেছে। তো এরকম থাকলেই কিন্তু দোষ ঘটে যাবে, ভালো করে দেখে নাও। তো এর একবার আমরা সংস্থান সংস্থানটা একবার করে নেবো, দেখবো একসাথে হয়ে যাবে আমাদের সংস্থান। তো দেখো আমরা একদম প্রথম প্রধান হেতু বাক্য থেকে শুরু করে সিদ্ধান্তে চলে আসবো। দেখো আচ্ছা প্রধান হেতু বাক্য এটাকে কি বলা হচ্ছে? এটা হলো এম, এটা হলো পি, এটা হলো এম, এটা এস, এটা লেখা আছে। তো দেখো আমাদের হেতু পদ দিয়েই কিন্তু আমাদেরকে সংস্থান করতে হয়। তো প্রথম হেতু বাক্যে আগে কি আছে? এম আছে, অর্থাৎ হেতু পদ আছে, তো লম্বা একটি দাগ টানলাম। ঠিক এপারে কি আছে না এপাশে আছে সাধ্যপদ। অপ্রধান হেতু বাক্যে আগে কি আছে? এম, তো এপাশে আছে কে না এপাশে আছে পক্ষপদ। দেখো এসপি, এই যে এসপি পক্ষপদ আর সাধ্যপদ, এদের জায়গায় সিদ্ধান্ত ফিক্স, এরা কোনোদিন নড়বে না এই জায়গা থেকে। তো দেখো এসপি লিখে দিলাম। আচ্ছা যুক্ত করতে হয় কোন দুটো? না সবসময় হেতু বাক্যকে যুক্ত করে কিন্তু আমাদের সংস্থান করতে হয়। তো দেখো জুড়ে দেবো কোন দুটো না এই যে এম দুটো, এই এমটা জুড়ে দিলাম, এই এমটাও জুড়ে দিলাম। তো এটা দেখতে কেমন এসছে বলতো? দেখতে এসছে না থার্ড ব্র্যাকেট শুরু বা উল্টো সি এ, আচ্ছা সি এর মতো দেখতে, উল্টো সি নয় সি এর মতো দেখতে বা থার্ড ব্র্যাকেট শুরু। তো সি এর মতো বা থার্ড ব্র্যাকেট শুরু হলে সেটি হলো আমাদের তৃতীয় সংস্থান, সেটি হলো আমাদের তৃতীয় সংস্থান। বোঝা গেল? তো এই অবধি আমরা সংস্থান অবধি ধরে ফেললাম। ঠিক এরপরে আসে মূর্তি, তারপরে আসে দোষ। দোষটা আমাদের এখানে কি এসেছে? অবৈধ পক্ষ দোষ, শিখে গেছে। ঠিক এরপরেরটা আসবো আমরা সাধ্য দোষে। দেখো কি আছে তোমাদের সাধ্য দোষ। তো দেখো বন্ধুরা পক্ষপদের দোষ আমরা পেয়ে গেছি, ঠিক একই রকম ভাবে আমরা সাধ্যপদের দোষটাও খুঁজবো, দেখবো যে সেম ভাবেই কি এই নিয়মটা লঙ্ঘন করছে, হ্যাঁ কি না। অর্থাৎ ঠিক যেভাবে পক্ষপদের দোষটা আমরা বের করলাম, ঠিক।
একই রকম পদ্ধতিতে, সেম পদ্ধতিতে সাধ্যপদের দোষটিও খোঁজা যাবে। তো দেখো আমরা এখানে আগে পক্ষপদ সাধ্যপদটা ঠিক করে দিই যে কোনটাকে কোন পদ বলে। দেখো আমরা জানি সারাক্ষণ সিদ্ধান্তের এই উদ্দেশ্য পদের নাম কি? পক্ষপদ, তো এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। আর ঠিক বিধেয় পদের নাম হলো সাধ্যপদ। সিদ্ধান্তের এই বিধেয় পদের এই জায়গাটার নাম সবসময় সারা জীবন যতদিন তুমি বেঁচে থাকবে এই জায়গাটার নাম হবে সিদ্ধান্তের সাধ্যপদ। কি বললাম? সাধ্যপদ। তো সাধ্যপদটাকে আমরা ইংরেজি পি লেটার দ্বারা প্রকাশ করে থাকি। তো দেখব যে এই সেম লেখা অর্থাৎ দেশপ্রেমিক একই অর্থে কোন জায়গায় লেখা আছে। দেখব অপ্রধান হেতু বাক্যে না, কোনোদিন থাকবে না। সাধ্যপদ কোনোদিন অপ্রধান হেতু বাক্যে আসে না। যদি তোমার এসে থাকে ভাই সেটা ভুল। সাধ্যপদ সবসময় প্রধান হেতু বাক্যের, সে এই জায়গাতেও বসতে পারে, অর্থাৎ উদ্দেশ্য পদের জায়গাও বসতে পারে, কিংবা বিধেয় পদের জায়গাও বসতে পারে, উদ্দেশ্য পদেও বসতে পারে, বিধেয় পদে বিধেয় পদেও বসতে পারে। তো দেখো আমাদের এখানে বিধেয় পদে এসেছে, তো আমরা এখানে আবার লিখে দিলাম এই পদটি সাধ্যপদ। তো এটাকে পি দ্বারা প্রকাশ করা হচ্ছে। আচ্ছা, এই যে নারী পদটির নাম কি? পক্ষপদ। তো এটাকে আমরা সিম্পল এস দ্বারা প্রকাশ করবো। এবং নতুন একটি পদ দেখো এখানে তোমাদের এসছে, একই অর্থে এরাও আবার দুবার করে বসছে, তো এটার নাম হলো হেতুপদ। তো লিখে দিলাম আমরা হেতুপদ। এবার আমাদের পরের মুহূর্তে এই সমস্তগুলো নাম বসানো হয়ে গেল। ঠিক এর পরের মুহূর্তের কাজ বা সেকেন্ড স্টেপ কি আমাদের, যে এই রুলসটা ফলো করছে কি না কোথাও। যদি এই রুলসটা ফলো করে যায় তাহলেই কিন্তু দোষটা ঘটবে, যদি এটা ফলো না করে তাহলে দোষ ঘটবে না। এটা চার নম্বর নিয়মে কি বলেছিলাম, যদি কোনো হেতু যদি কোনো পদ হেতু বাক্যে অব্যাপ্য এবং সিদ্ধান্তে সে ব্যাপ্য হয়ে যায়, অর্থাৎ সেই নিয়মটা লঙ্ঘন করে যাচ্ছে। তো দেখো এখানে আমাদের উপরে ক্রস চিহ্ন, অর্থাৎ উপরে হেতু পদে এই পদটা ক্রস চিহ্ন এবং সিদ্ধান্তের শেষে টিক হয়ে যাচ্ছে, এরকম থাকলেই দোষ ঘটবে। তো আমরা এখন কিসের খুঁজছি না সাধ্যপদ, অন্য কোনো দিকে আমরা নজর রাখবো না, শুধুমাত্র সাধ্যপদের উপরে ফোকাস করবো যে সিদ্ধান্ত অর্থাৎ হেতু বাক্যে অব্যাপ্য এবং সিদ্ধান্তে ব্যাপ্য এসে কিনা, আসলেই দোষ ঘটবে, আসলেই দোষ ঘটবে। তা দেখো এ বচনে টিক কাটা চিহ্নগুলো আমরা দিয়ে দেবো। আমরা জানি ব্যাপ্য সমান টিক, অব্যাপ্য সমান ক্রস। তো এই বচনের উদ্দেশ্য পদ সবসময় ব্যাপ্য হয়, তো টিক চিহ্ন, বিধেয় পদ অব্যাপ্য হয় তাই ক্রস চিহ্ন। আচ্ছা, আমাদের একটা নতুন এসছে ই বচন এসছে, তাই না? এই ই বচনের উদ্দেশ্য পদ কি আর বিধেয় পদ কি? না, ই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অর্থাৎ উভয় পদে কিন্তু ব্যাপ্য, তো দুটোই আমরা টিক চিহ্ন দেব। সেম ভাবে সিদ্ধান্ত ই বচন এসছে, তো আমরা সেম ভাবে দুটোই টিক দিয়ে দিলাম। ব্যাস, এই টিক কাটা চিহ্ন যদি তুমি দিতে পারো ঠিকঠাক বুঝে, তাহলে প্রত্যেকটা দোষ তুমি ধরে ফেলতে পারবে। ঠিক একই রকম ভাবে আমরা বলেছিলাম সাধ্য দোষ খুঁজছি, তো সাধ্য পদের ক্ষেত্রে দেখবো যে চতুর্থ নিয়মটা লঙ্ঘন করেছে কিনা। লঙ্ঘন দেখো বলছে তোমাকে পরীক্ষার খাতায় যদি তুমি আগে ভুল করো, তারপরে দেখা গেল কারোটা দেখে কারেকশন করে টিক করলে, তাহলে তুমি অন্যায় করেছো।
যদি তুমি আগে ভুল করতে দেখো কেটে কুটে আবার ভুল করেছো তাও ঠিক আছে, যদি তুমি দু জায়গাতেই ঠিক করো তাও ঠিক আছে। কোথাও কোথায় গন্ডগোল না, পরীক্ষার খাতায় আগে তুমি গন্ডগোল করেছো, অর্থাৎ আগে তুমি ভুল করেছো, পরে লোকেরটা দেখে ঠিক করেছো, তাই তোমার এইটা দোষ এসছে। ঠিক একই রকমভাবে এই প্রসেসেই মনে রাখো যে প্রধান হেতু বাক্যে সাধ্যপদটা যদি একবার অব্যাপ্য আসে, সেই সাধ্যপদ যদি সিদ্ধান্তে এসে একবার ব্যাপ্য হয়ে যায় না, তাহলে দোষ ঘটে। তো দেখো উপরে ক্রস চিহ্ন এবং নিচে টিক, উপরে হেতু বাক্যে ক্রস চিহ্ন এসছে এসছে, আচ্ছা নিচে কি সিদ্ধান্তে টিক এসছে? টিক হ্যাঁ এসছে, তাহলে এই দোষ ঘটেছে। অর্থাৎ চতুর্থ নিয়মটি লঙ্ঘন করেছে। নিয়মটা কি? যে পথ হেতু বাক্যে অব্যাপ্য সেই পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, যদি হয় তাহলে দোষ ঘটবে। কি কি দোষ ঘটে? একটা হলো পক্ষ দোষ ঘটে, একটা হলো সাধ্য দোষ ঘটে। পক্ষপথটা একটু আগে আমরা দেখলাম, এখন দেখলাম সাধ্যপথ। তো এই প্রসেসে তুমি মেনটেন করো না, তাহলে তুমি দোষগুলো অবশ্যই ধরতে পারবে। আর যে এর আগের ভিডিওতে তিনটি দোষ, সেই তিনটি দোষ কিভাবে ধরবো আমরা সেগুলো উল্লেখ করে দিয়েছি। তো তোমরা যদি একবার সুযোগ পাও ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। তো বলেছিলাম ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। তো একবার আমরা এগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে সংস্থানটা আমরা করে নিই একবার। আচ্ছা এম কে আছে প্রথম, অর্থাৎ প্রধান হেতু বাক্য থেকে শুরু করব। আগে কে আছে? এম আছে, তো এম লিখলাম, লম্বা দাগ দিলাম, পরে কে আছে? পি। এরপরে চলে আসবো অপ্রধান হেতু বাক্যে আগে আছে এস, পরে আছে এম লিখে দিলাম, তারপরে আছে সিদ্ধান্তে এসপি। দেখবে সারা জীবন এর আগেরটা তো সেম এসেছিল, এখনো সেম আসবে, কারণ এই দুটোর জায়গা এখানে স্থায়ী বা পাকাপাকি। আচ্ছা যুক্ত করতে হবে কোন দুটোকে আমাকে? এই হেতু পদ দুটো। আচ্ছা দেখো তো দেখতে আসছে না যে একটা উল্টো জেড, ঠিক সোজা জেড কেমন হয়? সোজা জেড তো হয় এরকম এরকম এরকম, এটাকে উল্টে দিলে এটা দাঁড়াচ্ছে না। তো উল্টো জেড মানে আমরা জানি এটা হলো প্রথম সংস্থান। তো আমরা সংস্থান অব্দি বের করা শিখে গেলাম এবং প্রত্যেকটা দোষ কিভাবে বের করবো সবটাই শিখে গেলাম। আমি এটুকু হরফ করে বলতে পারি এই পাঁচটা দোষের মধ্যেই তোমাকে উচ্চ মাধ্যমিকে বৈধতা বিচার করতে দেওয়া হবে এবং পাঁচটা পদ্ধতি কিন্তু ভালো করে শিখে নাও কিভাবে দোষগুলো ধরতে হয়, কত নম্বর নিয়ম লঙ্ঘন করলে এই দোষগুলো পাওয়া যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ক্লাসটি যদি মন থেকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা করে লাইক কমেন্ট করেছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।